নমস্কার বন্ধুরা, রাধে রাধে। আজ আমি বানাবো খরমুজার জেলি কেক। তার জন্য খরমুজাটা আমি কেটে এটাকে পেস্ট করে নেব। এটাকে পেস্ট করে নিয়েছি। এর মধ্যে দিয়ে দেবো চিনি, বুড়া চিনি এটা, আর দিয়ে দেবো এই আগার আগার পাউডার এক চামচ। এটাকে ভালো করে মিক্স করে নেব। দেবো ফুড কালার। এখন এটা মিক্স করা হয়ে গেছে। এটাকে চার পাঁচ মিনিট আমি জাল দিয়ে নেব। একটু জল দিয়ে দেবো। এটা আমি পাঁচ মিনিট মতন জাল করে নিয়েছি। এখন এটা আমি নামিয়ে দেবো একটা থালে। এখন ঠান্ডা করার জন্য কিছুক্ষণ রেখে দেবো। আমি আধা লিটার ফুল ক্রিম দুধ নিয়ে নিয়েছি। এটা আমি দুই তিন মিনিট জাল দিয়ে নেব। এর মধ্যে দিয়ে দেবো আমি চিনি আর একটু আগার আগার পাউডার। দুধ আমি তিন চার মিনিট জাল দিয়ে নিয়েছি। এখন আমি এটা চার পাঁচ মিনিটের জন্য একটু ঠান্ডা করতে দেব। দেখো বন্ধুরা, এটা ফ্রিজে রেখে দিয়েছিলাম আমি পাঁচ মিনিটের জন্য, এটা জমে গেছে। এখন আমি এটা ছোট ছোট পিস করে নেব। আমি এটা ছোট ছোট পিস করে নিয়েছি, কত সুন্দর দেখা যাচ্ছে।
একটু হালকা ঠান্ডা হয়ে গেছে, এখন আমি এর মধ্যেই দুই তিন ফোঁটা ভ্যানিলা দিয়ে দেবো। আর এই বাটিটার মধ্যে আমি জেলিগুলো দিয়ে সাজিয়ে নেব। এগুলো আমি দুধের মধ্যে দিয়ে দিয়েছি। এখন এটা আমি আধা ঘন্টা ফ্রিজে রেখে দেবো। এই দেখো বন্ধুরা, জেলি কেকটা জমে গেছে। এখন আমি এটা থালে নামিয়ে নেব। দেখো কত সুন্দর হয়েছে। একটু কেটে দেখাচ্ছি।